আচ্ছা, আমাদের দেশের জাতীয় পশুর নাম কি নিশ্চয়ই সকলে জানেন? 90% মানুষই বলবেন বাঘ, জাতীয় পাখি বলবেন ময়ূর। কিন্তু আপনাকে যদি বলা হয় আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কি, তাহলে কি বলবেন? ভাবছেন তো, পশ্চিমবঙ্গের আবার রাজ্য প্রাণী? দেশের মতো প্রতি রাজ্যেও রয়েছে রাজ্যের ফুল, ফল, পশু পাখি। বাঘের মতো দেখতে এই প্রাণীটি আসলে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী, নাম বাঘরোল। কেউ আবার বলে গোবাঘা, কেউ বা বলে মিছে বিড়াল। তবে এর ইংরাজি নাম ফিশিং ক্যাট। এটি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী বা স্টেট অ্যানিম্যাল। বাঘের মতো দেখতে হলেও এটি আসলে বাঘের মতো হিংস্র নয়, এটি হলো একটি নিরীহ জঙ্গলি বিড়াল। সাধারণত জলাভূমি সংলগ্ন খড়ি বন, হোগলা বন, জঙ্গলে বসবাস করে এই প্রাণী। দিনের বেলায় লুকিয়ে থাকলেও রাতের বেলায় শিকার করতে বেরোয় এই প্রাণীরা। এদের খাদ্য মাছ হলেও প্রচুর ইঁদুর খেয়ে জমির ফসল রক্ষা করে এরা। শুধু তাই নয়, বিষধর সাপ খেয়ে সাপের সংখ্যা নিয়ন্ত্রণ করে এই বাঘরোল। পাশাপাশি 2022 সালে ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ পরিমার্জিত আইন অনুযায়ী আমাদের রাজ্যের রাজ্য প্রাণী বাঘরোল সর্বোচ্চ সংরক্ষণের আওতায় তপশিলি একের অন্তর্গত। শুধু তাই নয়, International Union for Conservation Nature তাদের রেড বুকে বাঘরোলের সংখ্যা দ্রুত কমে যাওয়ার কারণে তাকে ভালনারেবল ডিক্লেয়ার করেছে। ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইন অনুযায়ী বাঘরোল শিকার ও তাকে মারা আইনত অপরাধ। এই কাজ থেকে বিরত থাকুন। এই কাজে যুক্ত হলে আপনার জেল ও জরিমানা দুই হতে পারে। তবে বাঘরোল পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী হলেও পশ্চিমবঙ্গের সব জেলায় কিন্তু দেখা যায় না এই প্রাণীকে। সুন্দরবনের পাশাপাশি আরও কয়েকটি জেলায় দেখা যায় বাঘের মতো দেখতে এই বাঘরোলকে। তার মধ্যে রয়েছে হাওড়া, হুগলির জলাভূমিযুক্ত অঞ্চল। কিন্তু ছোট সুন্দর এই প্রাণীটির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে কেন? সে বিষয়ে হাওড়া জেলার বাঘরোল সংরক্ষণকারী, বন্যপ্রাণ সংরক্ষণকারী ও পরিবেশকর্মী চিত্রক প্রামাণিকের কথায়, যেহেতু এই প্রাণীটির সঙ্গে বাঘের নাম যোগ থাকায় বহু ক্ষেত্রে এই প্রাণীটিকে নিয়ে ছড়ায় বাঘের আতঙ্ক। ফলে মানুষ এদের পিটিয়ে হত্যা করে। আবার এই প্রাণী মাছ খায়, তাই মাছ খাওয়ার কারণে পুকুরের জলে বিষ মিশিয়ে দেয় বহু মানুষ, ফলে মৃত্যু হয় এই প্রাণীর। এছাড়াও জলাভূমি ভরাটের কারণে এদের থাকার জায়গা কমে আসছে দিন দিন। পাশাপাশি রাস্তা পারাপার করতে গিয়ে বহু ক্ষেত্রে দুর্ঘটনায় প্রাণ হারাচ্ছে এই প্রাণী। পাশাপাশি তিনি আরও বলেন, বাঘরোল রক্ষায় পরিবেশ কর্মীরা এগিয়ে এসেছে, বিভিন্ন স্কুল কলেজে গিয়ে সচেতনতা চালাচ্ছে বিভিন্ন বন্যপ্রাণ সংরক্ষণকারী দলের কর্মীরা। ঠিক তেমনি স্থানীয় প্রশাসন ও সরকারের এই দিকে দৃষ্টি দেওয়া দরকার।